কি এনেছো ওটা? কি এনেছো ওটা? কি তোমার সামনে ওটা কি? হ্যাঁ, কি এনেছো গো? ওটা কি এনেছো বাবা? ওই যে তোমার কাছে ওটা কি? তোমার পায়ের নিচে এটা কি জিনিস গো? আমি কিছু বলিনি তো, আমি শুধু জিজ্ঞাসা করেছি, কিচ্ছু করিনি আমি, বলিনি না করিনি। হ্যাঁ ও কি, আমি জিজ্ঞাসা করেছি কি এনেছো ওটা, কি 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 জিনিস একটু বলো তো। হ্যাঁ বলো একটু, বলো বলো বলো। সেই থেকে যে তুমি নিয়ে ঘুরছো, কি জিনিস এটা? কি? আমি কোনো কথা বলছি না। হুঁ হুঁ মেঘ ডাকছে, কি হয়েছে গো? এই দেখ, না না মানিক তো সোনা তা আমার বাবা, সোনা বাবা, মানিক বাবা, আমার বাবা। ডোডো চুরি করার পরে এরকম হয়ে যায়, তখন আর ডোডো কারো কথা শোনে না। কিছু করিনি, আমি দেখছিলাম। তুমি এটা কি নেবে তুমি? আচ্ছা ঠিক আছে, তোমার এটা তোমার, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সবাই মিলে এরকম করছে, হায় রে। হ্যাঁ এরকম সাঁড়াশি আক্রমণ করলে কি করে পারা যায়? হ্যাঁ সাঁড়াশি আক্রমণ করলে এই আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
প্রায় আধা ঘন্টা হয়ে গেল ওটা নিয়ে বসে আছি,
হ্যাঁ ও নিয়ে ঘুরছে, আর জীবনে শান্তি নেই, না ঘুমাতে পারছে না কিছু করতে পারছে,
আবার কেটে গেল আবার।
ব্যাস।
তোর জন্য কেটে কুটে হাত পেটে বা রক্ত বেরিয়ে কি হচ্ছে। তাহলে দে ওটা কেন নিয়ে ঘুরছিস তুই ওটা কাপড়টাকে নিয়ে? হ্যাঁ, তোর নিচে ছোট কোনো কাপড় পরার মতো নেই, জামা প্যান্ট ওড়না যা পাবি তুই বলতে পারবি, গামছা সব তোকে ছিঁড়ে ছিঁড়ে ফেলবো।
এইরকম চুরি করলে যদি ও যা নাগালের মধ্যে পাবে। এটা বাবা কাজ করছিল, এর মধ্যে আঠা ফাটা মুছেছে, দেখো নিয়ে চলে এসছে। কি এটা? এমন ছো না মানিক। হ্যাঁ ওরে বাবা,
তুই ওদিকে নিয়ে নেবে,
কি আছে? ছেড়ে দাও না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে ঠিক আছে ঠিক আছে, তুমি ওটা ওটা মুখ দিও না, ঠিক আছে, নিয়ে বসে থাকো চুপচাপ। আস্তে আস্তে।
খাবে না জল খাবে,
মোনাই
খেতে হবে তো।
ও তো আঠা ফাটা মুছেছে, দিয়ে দে।
না না আটা মুছি না, আটা এমনি আটা মুছে হাত দিয়ে হাত মুছেছিলাম।
কি করছিলে তুমি? আরে না চেঁচাতে না বাবা, আমার বাবা চেঁচিও না তো, তুমি না, যে যা বলে বলুক, তুমি না, তুমি না, তুমি না, না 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 তুমি নেই না, যে যা বলে বলুক। ওটা আমি তোমার নামে লিখে দিলাম সম্পত্তি, ঠিক আছে? ওরা আমি তোমার নামে, হ্যাঁ তোমার নামে লিখে দিয়েছি ওটা, তুমি নাও, যা খুশি করো। তোমার যদি ইচ্ছা হয় তুমি আমায় দিতে পারো, দেবে ওটা? দেবে আমাকে? দেবে আমায়?
আমার মন অত ভালো না।
দেবে ওটা? দেবে? হ্যাঁ হাসছো যে?
তা হাসছো তো, দেবে? দেবে? দিতে চাইলে দিতে পারো। দেবে না? ও আচ্ছা, এমনি হাসছো। আচ্ছা, আমি ভাবলাম তুমি হাসছো যখন তুমি দেবে, দাও। হ্যাঁ, দেবে না? আচ্ছা ঠিক আছে। কোনো জিনিস যদি নেয় কারোর বাপের ক্ষমতা ডোডোর কাছ থেকে নিয়ে নেওয়া। হ্যাঁ কি? এই দেখো, আমি নিচ্ছি না, আমি দেখছি, আমি দেখছি, বলছি কত ভালো আমার ডোডো, ডোডোর মতো গুড বয় হয় না, সোনা বাচ্চা, সোনা বাচ্চা, আমার বাচ্চা, সোনা বাচ্চা। হ্যাঁ, তো আমাকে দেবে? ওটা দেবে? দাও, দিয়ে দাও, দাও। আমি একটু খেলা করে দেখি কি ভালো জিনিস নিয়ে এসছো, একটু খেলা করে দেখবো। তাই তো কামে নেবে আমায়? কামে নেবে তুমি আমায়? তো খুব ভয় দেখাচ্ছ তুমি, আমি ভয় পাচ্ছি তো। হ্যাঁ ভয় পাচ্ছি তো। কামে নাও, নাও কামে নাও, নাও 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 কামে নাও, নাও নাও কামে নাও, নাও কামে নাও, কামে নাও, নাও নাও নাও। কামে নেবে না? তাহলে তুমি ভয় দেখাচ্ছ যে। দাও। বাবাই ডাকছে। হ্যাঁ যাচ্ছে, আসছে, ডোডো আসছে।
ডোডো,
এই কে ডাকলো?
এটা আমি নেবো।
এই দেখ, দেখছিস
এই যে দেখো আমার কাছে কি আছে, এটা নাও,
ও দাদা কি দিচ্ছে?
এ নাও, নাও নাও।
পুটুকে দে, পুটুকে দে। Toffee, toffee, এই টফি।
হ্যাঁ, বেরো বেরো নিয়ে যাবো,
হ্যাঁ মা চলো বেরু যাই, বেরু বেরু যাবে?
চিকেন সিদ্ধ ভাত দেবো,
এই ও রোজ খায়, ভাল লাগে না, বিশাল বাজে খেতে।
আচ্ছা,
চিকেন ললিপপ দে তুই একটা।
আ ক্রিম দেবো।
হ্যাঁ আইসক্রিমটা খেতে ভালোবাসি, রোজ খেলেও ভালোবাসি, ওটা দিতে পারিস। চোর দেখো, চোর দেখতে দেখো, গই চোর একটা, এই দেখো নিজেই তো গয়ু। বলে বাবালে।
চোর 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 চোর।
হ্যাঁ হ্যাঁ ডোডো, এই তো ডোডো। কে এলো? মনি? হ্যাঁ এই আয়, ভিতরে আয়, এই যে এখান দিয়ে আয়, আয় আয় আয়
বন্ধ করে
আয়, ভিতরে আয়। ও দেখছে, ও আমার আগে গলা বের করে দেখছে। মনি কি কি এরকম নিয়ে ঘন্টার পর ঘন্টা ডোডো বসে থাকবে, ঠিক আছে? আর এরকম চিৎকার করে যাবে। ধরো এই ঘরে বসে আছে, আমি দরজা খুলে ঢুকলাম, যেই ঢুকলাম ও চেঁচাবে, আমি কিচ্ছু করিনি, কিচ্ছু বলিনি। এ দাদা,
হুম,
দাদা একটা টফি দে তো।
এই তো।
এটা নেবে? এটা নিতে পারো, এটা আমার লিপস্টিক, নেবে? এ নাও।
এটা নিতে পারো, আমি বলছি। এই যে এইটা, এটা এটা লিপস্টিক, এই দেখ, নেবে এটা? নেবে? নাও, গিভ অ্যান্ড টেক পলিসি। দেখি, বাহ কি সুন্দর লাগছে গো আমার দাদাকে, কি সুন্দর লাগছে, বাহ দারুণ লাগছে, তোকে হেভি লাগছে। লাগবে না এটা? থাক তাহলে তোমার বউর জন্য রেখে দে। এই যে ডোডো নেবে না বলছে, এটা নেবে? ও এটা নেবে? ও আচ্ছা, এটা বউকে গিফট করে দেয়, এতক্ষণ বুঝিনি আমি। আচ্ছা না, এটা নাও, এটা বউকে গিফট করো, এটা বউকে গিফট করো এটা, ঠিক আছে? বউকে গিফট করা যায়? তাই তাই যায়। ও মা, এইটা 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 বউকে গিফট করা যায় এইটা, জানো? হ্যাঁ যা পারলাম না মা, দেখে একটু দেখে আমার একটু দেখতে দে, একটু দেখতে দে না, একটু দেখতে দে না। ওই নিয়ে চলে যাচ্ছে। এই দেখো কি নিয়েছ, ওটা কি হবে, ওটা নিয়ে করবিটা কি তুই? ছিঁড়বি, ছিঁড়ে ছিঁড়ে খাবি না তো? ওই দেখো, ওই দেখো, ওই দেখো। এই জন্যই তো আমি বসে আছি তোর পিছনে, না হলে আমার কি দরকার বল, কি দরকার? হ্যাঁ
নে।
মনে হয় কামে নিবি মা, একটু দে। তুই ওরম করছিস কেন মা? মা মা না, ওরম করে না বাবা, ওরম করে না, ওরম করে না, ওরম করে না বাবা, ছোনা বাবাটা ওরম করে না। কি হয়েছে তো কামে নিবি বাবা? হ্যাঁ আর ছোনা বাবা, ছোনা ছোনা বাবা, আমার ছোনা বাবা, আমার ছোনা বাবা।